একজন আল্লাহ ফকির যেমন গেরামে ঢুকেছেন বাবা একটা বাড়িতে ঠক ঠক করে আবাস দিয়েছেন বন্ধরা ওই একজন বাড়ির মা বেরিয়ে আসিলেন দেখছেন ফকির দাঁড়িয়ে আছেন ওই মেয়েটা বলছে না বাবা আচ্ছা বলুন আমার বাড়ির দরওয়াজে কেন এসেছেন ওই ফকির বলেছিল না মা আমি সাত দিনের ভূকা পিয়াসা তোমার দরবারে এসেছি মা যদি কিছু খাবার থাকে মা আমাকে দিয়া দাও মা হাইরে দরদিনী মা হাত দিয়েছেন আল্লাহ আমার বাড়িতে যদি খাবার আছে আমি ফকিরকে দিতে পারব না জন্য পারব না আমি যদি ফকিরকে দিয়ে দিই আর বাদশা যদি দেখে নাই আমার দুইখানা হাত কেটে নিবে আমি ফকিরকে দানা করবো না মেয়েটা ভাবছে আমি যদি দান করি আমার দুইখানা হাতকে কেটে নিবি আর আমার আমার গ্রাম থেকে আমাকে তাড়িয়ে দিবে আমি দান করব না ওই মেয়েটা সঙ্গে সঙ্গে বাবা গো দরওয়াজা লাগিয়ে দিলেন যেমন দরওয়াজা লাগিয়েছে না মা ওই ফকির কানতে কানতে আর একটা বাড়িতে গেল ওই বাড়ির মা ফকিরকে দেখে দরওয়াজা লাগিয়ে দিল সারা দিন ঘুরেছে না বন্ধরা সারা দিন ঘুরার পরে ফকিরকে কেউ খাবার দিল না আর ওই ফকির কান্তে কান্তে একটা পাহাড়ের ওপরে বসে গেলে ফকির সারাদিন ঘুরেছেন কেউ খাবার দিল না ফকির আল্লাহর কাছে দুয়া করছেন আল্লাহ এই ঘেরা মেমনি কোন আপনার খাস বান্দা বান্ধি নাই। যে আমাকে অল্পটুকু খাবার দিতে পারে ওই করা। আমার আল্লাহ বলছেন শোনো তুমি আরো খুঁজো ফকির আবার গেলেন সামনে দেখছেন আর একটা বাড়ি আছে ওই বাড়ির মা বাবা পাঁচক তো নামাজ আদাই করতেন কখনো নামাজ কাজা করতেন না ওই মা যমনি নামাজ পড়ছেন বাবা আর ওই ফকির দরওয়াজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন যমরে ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন বাবা ওই মা bandege salam firaya bandege salam fir কেন ওপরে নজর পড়ে গেল না বলছে বাবা গো বলুন আমার বাড়িতে কেন এসেছে না ওই পখির বলছে না মা আমি সাত দিনের বোকা পিয়াস আমি ডগরে ডগরে নগরে ডগরে ঘুরেছি মা আমি জানি তুমি নামাজ নমাজওয়ালি কোনদিন ফকির কে ঘুরাও নি আজকে ও ঘুরাতে পারবে না যেমন কথা বলতে নাই মেটা মাথায় হাত দিয়েছেন আল্লাহ আমার বাড়িতে মাত্র দুইখানা রুটি আছে নিজের স্বামীর জন্য তৈরি করেছি যদি আমি ফকিরকে দিয়ে দিই আর বাদশা যদি দেখে নাই আমার দুইখানা হাত কেটে নিবে আমি ফকিরকে দিতে পারব না হায় রে দরদ দিবা বাবা গো সঙ্গে সঙ্গে দরওয়াজা লাগিয়ে দিয়েছে না ছেমণি দরওয়াজা না বাবা ওই ফকির কানছে বাইরে দাঁড়িয়ে দর দিদি বা চিন্তা করছেন আল্লাহ আজকে যদি ফকিরকে কে দি কাল হাসরের মাঠে আমার নবীর সামনে আমি জবাব দিতে পারব না আমার যাই হোক না হবে আমি ফকিরকে কে ঘুরাতে পারব না মেটা সঙ্গে সঙ্গে দরওয়াজা খুললেন বলছেন বাবা আমি আমার স্বামীর জন্য দুটা রুটি রেখেছি তবে বাবা গো আপনাকে দেব একটা শর্ত আছে বলল মা বলো কি শর্ত মেয়েটা বলছে না আপনাকে জঙ্গলে দেব কিন্তু মেয়েটার ভয় আছে জানি না যদি আমি দান করি আর বাদশা যদি দেখে ফেলে আমার দুইখানা হাতকে কেটে নিবে গ্রাম থেকে তাড়িয়ে দিবে হাইরে দরদ দিনি মা কাঁদছেন আর বলছেন বাবা আপনাকে রুটি দেব নি আপনি চলে যাবেন ওই ফকির বলছে না বাবা তুমি চিন্তা করো না তোমার রুটি খানা আমাকে দিয়া দাও যেমনই ওই মা রুটি খানা দিতে যাবে বাবা গো কথাই বলে যেইখানে বাগের ভয় ভয় আচ্ছা উড়িষ্যা থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন দোয়া করতে বলেছেন ছয়জন দিয়ে পাঠিয়েছেন দুই হাজার টাকা আচ্ছা দোয়া করে ভাই যেমনই বন্ধুরা ওই মা দান করতে যাবে বাদশার একজন চেলা দেখে ফেললো সঙ্গে সঙ্গে বাদশাকে খবর জানালো বাদশা বলল যাও মেয়েটাকে ধরে আমার কাছে আনো মেয়েটাকে নিয়ে আসা হইল বাদশা বলল বলো তুমি দান কেন করেছো বলো ওই মেয়েটা বলছেন ও গো বাদশা নাম দারা আমি আমি ফকির কে দান করেছি তবে আপনার চাই চাপনি না বাদশা বলল কে আছো গো মেটাকে গাছের সঙ্গে বেঁধে দাও আর তার দুই কানা হাত কেটে নাও ও যুবক বন্ধুরা যেমনই মেটাকে ধরে গাছে বাঁধতে যাবে গো ওই তোর দিন মহা বাদশার পায়ে পড়ে গেল বাদশার পা খানা ধরেছেন বাদশা নামদার আমার হাত দুই খানা কাটিয়েন না মেয়েটা কেন পায়ে পড়েছিল নিজের জানের ভিক্ষা চাই না ওই মেয়েটার কোলে মাত্র একটা তিন মাসের বাচ্চা ছিল মেটা ভাবছেন আল্লাহ এখন যদি আমার হাত দুইখানা কেটে নাই আমার কলের বাচ্চাকে স্থানে লাগাব কেমন করে দুগ্ধ পান করাবো কেমন করে ও গো বাদশা নামদার যদি পারেন আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন আমার সন্তানকে নিয়ে আমার যেই দিকে দুটা চোখ যাবে আমি চলে যাব আমার হাত দুইখানা কাটিয়ে না ওই বাচ্চা বলেছিল ভে হু অন্যায় করেছ শাস্তি তোমাকে নিতে হবে বাবা গ ওই মেয়েটার কথা শুনলো না বাবা গো দিয়া অর্ডার দিয়ে দিল বাবা বন্ধুগণ সঙ্গে সঙ্গে তার বাড়ি নিয়া যেন বাবা চালিয়ে দিয়েছেন না হাতে যেমন চালিয়ে দেওয়া দুই কানা হাত কেটে যেন জমিনে পড়ে গেল ও যুবক বন্ধুরা অগসরা মানিকেরা যদি একটু কুমাত কেটে যাই বলুন কতটা রক্ত যাবে ওই মেয়েটার দুই কানা হাত কেটে গেছে চর করে রক্ত করে যাচ্ছে বাদশা বললো যাও এই দুই খানা হাতকে নদীতে ভাসিয়ে দাও নদীতে ফেলে দেওয়া হইলো বাদশা বললো কে কাজ করো মেয়েটাকে ধাক্কা দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দাও যেমনই তাড়াবেন বাবা মেয়েটা বলছেন বাদশা নামদার আমাকে দয়া করে গ্রাম থেকে দাঁড়ায়েন না কারণ এই গ্রামে শ্বশুর বাড়ি মায়ের বাড়ি এই গ্রাম ছাড়া অন্য জায়গাতে কেউ নাই আমি এখানে ভিক্ষা করে খাব বাদশা বলল না অন্যায় নাই করেছ শাস্তি তোমাকে নিতে হবে ওই দুঃখী মাকে বাবা গো ধাক্কা দিয়ে দাঁড়িয়ে দিচ্ছেন ওই মেয়েটা কাঁদছে না রাস্তা ধরেছেন বাবা একটা লোক বলছেন ও को बादशाह नामदार মেয়েটা তো চলে যাচ্ছে তিন মাসের বাচ্চাটার কি করা হবে বলল বলল মেটাকে ডাকো ডাকা একটা যাও। যাও গামছা নিয়ে চলে আসো গামছা নিয়ে আসা হইলো আর ওই তিন মাসের বাচ্চাকে গামছাতে টাইট করে বেঁধে দিল আর ওই মেটার কোলে ঝুলিয়ে দিল গলায় ঝুলছে আর বলল যাও তোমার দু মোটা চোখ যেই দিকে যাবে চলে যা হাইরে দরদে মা কোথায় যাবে গো

আমাদের সিভিক ভলেন্টিয়ারদেরকে বলা হচ্ছে একটু মেলার দিকে দেখেন এখানে একটু গন্ডগোল হচ্ছে আপনারা কোথায় আছেন আপনারা যেখানে থাকুন না কেন আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা এইদিকে দিকে একটা গন্ডগোল হচ্ছে সেই গন্ডগোলটা থামান একটু শুনেন ভাই বলতে বলতে এগুলো তো বুঝতে যেমনই মেয়েটা রাস্তা ধরে যাচ্ছে না বাবা যেটা দিয়ে যাচ্ছে সে রাস্তা রক্ত হয়ে যাচ্ছে হাইরে দরদিনী মা চলতে পারে বাবা গো বিশাল বড় জঙ্গলে পৌঁছা গেল যেমন আমি আর চলতে পারি না একটা পাথরের উপরে বসে গেল যেমনি বসেছে না বন্ধুরা যেমনই বসতে নাই বাবা সঙ্গে সঙ্গে ওই মেটা বসে যেই পাথরের ওর বসেছে না মা বাবা গো ওই কাটা দিয়ে জোর জোর করে রক্ত ঝরছে মেটা সহ্য করতে পারে না কাটা হাত দিয়ে জোর জোর করে রক্ত ওই মেটা এক ঘন্টা হয়ে গেল দুই ঘন্টা হয়ে গেল বেশ কিছু পরে একটা বাচ্চা যে গামছাতে বাধা ছিল ওই বাচ্চাটা হাউমাউ করে কানতে আরম্ভ করল আমার মা বোনেরা জানে যখন কোন বাচ্চা বাচ্চা মায়ের কোলে কাঁদবে গো সঙ্গে সঙ্গে স্থানে লাগাবে দুধ পান করাবে ওই মেয়েটার হাত ছিল না কেমন করে বাচ্চাকে স্থানে লাগাবে মা হাইরে তরধিনী মা চিন্তা করছেন আল্লাহ আমার কোলের বাচ্চাকে আমি স্থানে লাগাতে পারি না সন্তানের চেহারার দিকে দেখছে না বাবা যেমনই দেখছে না বন্ধুরা তিন মাসের বাচ্চা মুখে কথা বলতে পারে না শুধু মায়ের কোলে ছর করে যেন কেঁদে যা করে কাঁদছে বাচ্চাও মা মাও কান্দে মা ভাবছেন আল্লাহ দুগ্ধ তো দূরের কথা যদি অল্প পানি দিতে পারতাম হয়তো আমার সন্তানের জীবনটা বেঁচে যেত কিন্তু পানি পাবো কথা ভাই রে দর দিনে বাবা বাবা কোদিক দলা ধরে শুরু করা ছানা বন্দরা চমনে দড়িও ছানা পাব সামনে দেখছে না একটা বিশাল বড় নদী দেখা গেল বড় বড় ঢেউ চলছে এত ভয়ঙ্কর নদী কোন মানুষ নামতে পারে না এত ভয়ঙ্কর ছিল মা ভাবছেন হাল্লা আমার সন্তানকে বাঁচার জন্য আমি নিজের জানের পারবা করব মা ভাবছেন আল্লাহ যদি আমার মরণ হয়ে রাজি আমার সন্তান আমার কোলে কাঁদবে আমি মা সহিতে পারব না হাইরে দরদিনী মা চিন্তা করছে নাল্লা আমি তো পানি দেখতে পাচ্ছি আল্লা যদি হাত থাকত তবে নদীর পানি তুলে আমার সন্তানের মুখের সামনে ছেড়ে দিতাম আমার সন্তানের মুখে যদি পানি যেত তবে জীবনটা বেঁচে যেত আবার ভাবছেন আল্লাহ আমার হাত নাই আমি কেমন করে পানি তুলব কেমন করে সন্তানের মুখে দেব ওই মহার আবার মাথায় প্রশ্ন জাগলো আল্লাহ আমার হাত না থাকতে পারে তুমি আমার মুখখানা দিয়েছো আমি এক খাটো পানিতে নামব আর ছাপড়ে গিয়া মুখে পানি তুলব আর আমার মুখের পানি কাটা আমার সন্তানের মুখের সামনে ছাড়ব আমার সন্তান হোল যাবে যেমন হোল যাবে আমার সন্তানের জীবন বেঁচে যাবে মা সন্তানের জন্য কত না কষ্ট করছেন ভাই মা ভাবছেন আর খাটু পানিতে নামব ছাপড়ে গিয়া মুখে পানি তুলব আর আমার মুখের পানি আমার সন্তানের মুখের সামনে যখন আমার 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 মুখের পানি সন্তানের যাবে সন্তানের জীবনটা বেঁচে যাবে হাইরে মায়ের মনের হাসা সন্তানকে বাঁচার জন্য যেন বাবা এক হাঁটু পানিতে নেমে গেছে যেমন গিয়া তো ভয়ঙ্কর নদী মহাজন দারিয়া থাকে পারে না কষ্ট করে একদম থেকে গিযা

বেঁচে যাবে যেমন ছাপড়ে গিয়া নিজের মুখে পানি তুলেছে এখনো তার যেমন হতে যাবে যে কোলে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল কেমন করে গৃহাটা খুলে গেল আর ওই কোলের বাচ্চা ভয়ঙ্কর নদীতে পড়ে গেল যেমনই নদীতে পড়েছে মা ওই মেয়েটার তো হাত ছিল না বাচ্চাকে কেমন করে তুলে বুকে লাগাবে মায়ের চোখের সামনে বাচ্চা একবার ডুবছে একবার উঠছে মা সন্তানকে বাঁচাতে পারে না কোন সন্তান যদি মায়ের সামনে ডুবে গো কোনো মা সহিতে পারবে না কেউ কোনো মা দুঃখ থামতে পারবে না যেমন দরদে মা সন্তানের চেহারা দেখছে না বাবা একবার ডোবছে আর একবার জানা উঠছে না বাবা হায়ের দরদে বা ভাবছেন হাল্লা আমার সন্তানকে কি বাঁচাতে পারব না এই করতে করতে বাচ্চা জানো কোথায় হারিয়া গেল কোথায় ডুবে গেল মা কানতে কানতে উঠে গেল নদীতে থেকে উঠে গেছে না মা যেমনই নদী থেকে ওপরে উঠেছে একবার নিজের কলখানা দেখে একবার নদীর দিকে দেখছেন আর বলছেন আল্লাহ আমার কলখানা ফাঁকা হয়ে গেল বেরাদার বন্ধু কোনো বাবা মেটা কানতে ছিল আল্লাহর দরবারে দোয়া করছেন আল্লাহ যদি আজকে আমি ফকিরকে দান্না করতাম আমার দুইখানায় হাত কাটা হইতো না আল্লাহ তুমি ছাড়া কেউ নাই আল্লাহ আল্লাহ গো তুমি জোরটা রক্ষা করো যেমনই মেটা দুয়া করা আল্লাহর দরবারে দুয়া কবল হইল যেমনই দুয়া কবল হইল বাবা জঙ্গলের দিক থেকে দুটো ছোট্ট ছোট বাচ্চা চলে আসেলো যেমনই আসলো বাবা বলছেন মা গো মা তুমি কাঁদছ কেন বলো মেয়েটা বলছো না বাবা রে ওরে লাডলা দুলারা আমার সন্তান নদীতে পড়ে গেছে আমি মা সহ্য করতে পারি না ওই বাচ্চা ছেলেগুলা বলছে না মা গো তুমি চিন্তা করো না মা এখনই আমরা নদীতে যাব আর তোমার বাচ্চাকে নিয়ে আসিব ওই মেয়েটা বলছে না বাবা আমার সন্তান চলে গেছে আমি মা সহ্য করে নেবো যদি তোমরা ডুবে যাও তোমার মা সহ্য করতে পারবে না কথা চলছে বাবা একটা বাচ্চা পানিতে ঝাঁপ দিয়ে দিল যেমনই পানিতে ঝাঁপ দিয়েছে বাবা কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে উঠে আসলো খালি হাতে আসলো না কিছুক্ষণ আগে একটা কচি বাচ্ কি বলে ওই যে মেয়েটার হাতখানা কেটে বাবা পানিতে ভাসিয়েছিল আজকে ওই ছোট বাচ্চাটা মেয়েটার কাটা হাত নিয়ে আসলো মায়ের কাঁটা জায়গাতে লাগিয়ে দিল আল্লাহর হুকুমে ওই মেটার কাটা হাত ভালো আর একটা বাচ্চা পানিতে ডোব দিল একটু আগে একটা তিন মাসের বাচ্চা নদীতে পড়েছিল বাবাকে তুলে আনিলো জীবিত অবস্থায় তুলে এনে মায়ের বুকে ফিরিয়ে দিল ওই বেটা বলছে বাবারে আচ্ছা তোমরা এত বড় উপকার করলে বলো তোমাদের নামটা কি পরিচয় কে মেয়ে বাচ্চাগুলা বলছে না মা গো তুমি কি আমাদের চিনতে পারলে না মা গো যার কারণে তোমার খানা হাত কেটেছিল মা যে রুটি দেওয়ার কারণে দুইখানা হাত কেটেছিল মা আমরা হলাম সে দুটা রুটি মা তবে বুঝায় গেল ও যুবক বন্ধুরা যদি কাউরি বাড়িতে ফকির যায় তবে ধিক্কার দিয়ে তাড়াবেন না বেশি না পারলে অল্প দিয়ে বুঝাবেন না থাকলে ভালোভাবে কথা বলে বুঝাবেন না ও ব্রাদার বন্ধুরা কোন আল্লাহওয়ালা ফকির যদি আপনার জন্য দোয়া করে দেয় বাবা থাকো আল্লাহর দরবারে দোয়া কবুল হবে আপনার বেড়া পার হয়ে যাবে কি আছে বলুন তো নাসির এক হাজার টাকা সারি পাঁচশো টাকা অজিত পাঁচশো টাকা সাহেব পাঁচশো টাকা